কি ব্যাপার, কি ব্যাপারটা কি? ফ্রিজ থেকে কি বের করছো, কি রাখছো গিয়ে? কি এটা দেখি? কি করবে টমেটো, কি করবে? হ্যাঁ, কি করবে? কেমন দেখো দেখো, একা একাই ফ্রিজ খুলছে। হ্যাঁ, ওকে, ঠিক আছে, ঠিক আছে, রেখে দাও, রেখে দাও, রেখে দাও। শিখে গেছো ফ্রিজ খুলতে, ফ্রিজ লাগাতে শিখে গেছো। কি টমেটোটা কি করবে? এই টমেটোটা কি করবে? হ্যাঁ, রেখে দাও, রেখে দাও, রেখে দাও। ফ্রিজটা বন্ধ করো। খুব হয়েছে দুষ্টু, খুব হয়েছে দুষ্টু। আবার আবার ফ্রিজ, এই যে, এই যে, আবার ফ্রিজটা খুলবে এখন। পারবে না খুলতে, ভালো হয়েছে। এই তো গিনু, রেখে দাও। এবার কিন্তু আমি বকবো। কি অবস্থা, এই ফ্রিজ সারাদিন এই করছে, ফ্রিজ খুলছে, ফ্রিজটা লাগাচ্ছে। এই যে অরেঞ্জ পড়ে গেছে, তুলে দাও। তোমায় দেখতে হবে না, তোমায় দেখতে হবে না, চলো চলো, এটা রেখে দাও, রাখো এটা, থাক থাক, চলো তুমি। হ্যাঁ দেখো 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 কি, দেখো কি রকম বুদ্ধি হয়েছে, লেগে গেছে। ঠিক আছে, ঠিক আছে, হে ভগবান, কি করছে? ঠিক আছে, ফ্রিজটা নষ্ট হয়ে যাবে তো। গিনি, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
চলো চলো চলো। এই যে নেল পালিশ, নেল পালিশ ফ্রিজে থাকে? হ্যাঁ, নেল পালিশ ফ্রিজে থাকে? দেখো কি রকম বুদ্ধি দেখো। ঠিক আছে চলো। আবার ফ্রিজে গেছিস, আবার ফ্রিজে গেছিস। হ্যাঁ, কি করেছিস? এই গ্রেপসগুলো ফেলে দিয়েছিস সব। বাহ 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 বাহ। কি করবি? গ্রেপসগুলো কোথায় রাখতে হয় দেখি, তোর কাজটাই আমি আজকে দেখি। হ্যাঁ, কি করবি? হুম হুম দেখি মুখটা দেখি তোর। খুব দুষ্টু হয়েছিস, খুব দুষ্টু। হ্যাঁ, পারছিস, পারছিস না তো, নষ্ট করে দিবি তো। রাখ এখানে। আমি ফ্রিজ এখন তালা মেরে রাখবো, দেখি। তোর জন্য ফ্রিজটা আমি তালা মেরে দেব। আবার কি করছে, কি করছে আমি জানি না। এই শেষমেশ ফ্রিজটাকে বন্ধ করতে হলো, নাহলে এরকম ভাবে খুলেই রেখে দিচ্ছে, ফ্রিজটা নষ্ট করে দেবে। এত কান্না, এখন পাপাকে নিয়ে এসেছে ফ্রিজের কাছে। কি করছো কি তুমি? এখানে ঢুকবে? কাশ্মীর এটা ঢুকবে? হ্যাঁ বাবু, ঠান্ডা লাগবে। হ্যাঁ, ফ্রিজটা এখনই অফ হলো।
তো মোবাইলের ভিডিওটা বন্ধ করে ঘুম পাড়াও, ডায়লগটা যে দিচ্ছ।
হ্যাঁ, ঘুম পাড়াতে। এটা কাশ্মীর, ওই যে বরফ। চলো চলো চলো, ঠিক আছে চলো, বন্ধ করো, ফ্রিজটা খারাপ হয়ে যাবে এবারে।
চলো চলো, আর না, আর না, আর না, হয়েছে আজকে, আজকে আর না।
দেখেছে?